আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে খুব সুন্দর একটি বেবি ড্রেসের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা খুবই অল্প কাপড় দিয়ে আমি তৈরি করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটি কিন্তু আমি বেঁচে যাওয়ার টুকরো কাপড় থেকে বানিয়েছি। সালোয়ার কামিজ তৈরি করার পর এই কাপড়গুলো বেঁচে গিয়েছিল, আর সেই বেঁচে যাওয়া কাপড়গুলোকে কাজে লাগিয়ে এত সুন্দর একটি ড্রেস আমি আজকে তৈরি করেছি। কামিজের কাপড় থেকে রয়ে যাওয়া অবশিষ্ট এই অংশটার একটা পার্ট একটু বড় এবং একটা পার্ট একটু ছোট। তো ছোট পার্ট থেকে আমি প্রথমে বডির অংশটা কেটে নিচ্ছি। দশ ইঞ্চি লম্বা রাখবো বডির জন্য, নয় ইঞ্চি লম্বা থাকবে, তাই এক ইঞ্চি বাড়িয়ে আমি দশ ইঞ্চি লম্বার জন্য দাগ দিয়ে নিয়েছি। প্রথমে আমি কাঁধের মাপটা নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চির মধ্যে, এরপর উপর থেকে পাঁচ ইঞ্চি নিচে আমি আর্মহোলের জন্য দাগ দিয়ে নিয়েছি। জামার পেছনের পার্টে চেইন হবে, সেই জন্য আমি হাফ ইঞ্চি কিন্তু এখানে বাড়িয়ে নিয়েছি। তো এক্সট্রা কাপড়টা আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর বডির জন্য ছয় ইঞ্চি এবং কোমরের জন্য সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে নিলাম। তো বডির মেজারমেন্টটা করে নেওয়ার পর এই দাগ অনুযায়ী আমি কাপড়টাকে শুধু এখন কেটে নিব। ব্যাক পার্ট কেটে নেওয়া হয়ে গেলে আমি এরপরে সামনের ফ্রন্ট পার্টটা কেটে নিব। এখন আমি আরও একটা কাপড়ের টুকরো নিয়ে নিচ্ছি। সে কাপড়টাকে আমি ভাঁজ করে সামনের পার্টটা কেটে নিব, সেজন্য ডাবল করে ভাঁজ করে নিচ্ছি এবং পেছনের জামার পার্টটার উপর এভাবে বিছিয়ে নিচ্ছি। তো যেহেতু টুকরা কাপড় একটু শর্ট তো আছে, আর একটু জোড়াতালি তো দিতেই হবে, তাই না? তো ফ্রন্ট পার্টের মধ্যে একটু শর্ট আছে, সেটা আমি এক্সট্রা একটা কাপড় দিয়ে জোড়া লাগিয়ে নিব। পায়জামার সাইড থেকে বেঁচে যাওয়া যে এক কালারের কাপড়টা আছে সেটা দিয়েও আমি কলারের ডিজাইনটা করব। তো প্রথমে আমি ব্যাক পার্টের গলাটা কেটে নিচ্ছি। গলার চওড়াটা দুই ইঞ্চি এবং লম্বাও দুই ইঞ্চি রেখেছি পেছনের জন্য। সামনের পার্টের জোড়ার কাপড়টাও কিন্তু কেটে নিয়েছি। এখন আমি সামনে যে কলারের ডিজাইনটা হবে সেই কলারের ডিজাইনটা কাটছি। তো একসাথে কিন্তু আমি গলার মেজারমেন্টটা করে নিচ্ছি। তো সামনের গলার জন্য আমি চার ইঞ্চি লম্বা এবং দুই ইঞ্চি চওড়া নিয়েছি। একবারে এর মেজারমেন্ট অনুযায়ী সামনের বডি পার্টের গলাটাও হবে। তো প্রথমে আমি কলারের মাপটা কেটে নিয়েছি এভাবে। এই ডিজাইনটা কিন্তু বেবি কলারের ডিজাইন, তাই বারবার আমি কলার বলছি। তো এখন আমি কলারের মাপেই কিন্তু সামনের বডি পার্টের গলাটাও কেটে নিয়েছি। চার ইঞ্চি লম্বা এবং দুই ইঞ্চি চওড়া রেখেছি সামনের গলার জন্য, আর পেছনের গলার জন্য দুই ইঞ্চি লম্বা দুই ইঞ্চি চওড়া। তো বডি পার্ট দুইটাই আমার কাটা হয়ে গেছে। এখন নিচের স্কার্ট পার্টটা কাটবো। তো অবশিষ্ট যে একটা বড় কাপড়ের পার্ট ছিল সেই কাপড়টা থেকে আমি স্কার্ট পার্টের প্রথম লেয়ারটা কাটবো। সেই জন্য আমি কাপড়টাকে এভাবে কোনাকুনি ভাঁজ করে উপর থেকে সাইড পর্যন্ত যতটুকু আছে পুরোটাই নিয়ে নিয়েছি। তো এখানে ষোলো ইঞ্চি কাপড় ছিল, তো পুরোটা কাপড়ের মধ্যে কিন্তু এভাবে কোনাকুনি করে ষোলো ইঞ্চি মাপে আমি দাগ কেটে নিয়ে এরপর কাপড়টাকে কেটে নিয়েছি। এখন আমি উপর থেকে কোমরের অংশটা বডির কোমরের মাপ অনুযায়ী কেটে নেব এভাবে রেখে। খুব সহজ কিন্তু, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। সালোয়ারের কাপড় থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিন্তু আমি নিচের কুচির অংশটা দিব, সেই জন্য আমি ছয় ইঞ্চি চওড়া করে কাপড়টাকে এভাবে কেটে নিচ্ছি।
যেহেতু টুকরা কাপড় সেজন্য কিন্তু যেভাবে আসে সেভাবেই করতে হবে। তো এভাবে আমি ছয় ইঞ্চি করে কাপড়টাকে কয়েকটা পিসে কেটে নিয়েছি। কেটে নেওয়া এই পিসগুলোকে কিন্তু জয়েন করে জোড়া লাগিয়ে এরপর আমি নিচের দিকের কুচির অংশটা করব ঠিক এইভাবে। এরপর আমি প্রথমে বডি পার্টটা রেডি করে নিচ্ছি। সেজন্য প্রথমে বেবি কলারের যেই ডিজাইনটা কেটেছিলাম সেটাকে ডাবল পার্ট যেহেতু সেটা সেলাই করে এভাবে উল্টে নিয়েছি। এরপর গলার সাথে জয়েন করে নিয়েছি। তারপর আমি পুরোটা বডিকে কিন্তু পেছনে পার্টে চেইন লাগিয়ে পুরোটা বডি রেডি করে নিয়েছি। জামার বডিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর স্কার্ট পার্টের যে অংশটা আছে সেটাও কিন্তু আমি সেলাই করে জয়েন করে নিয়েছি। এরপরে নিচের কুচির যে অংশটা আছে সেটাও কিন্তু দুই দিকে আমি চিকন করে সেলাই করে নিয়েছি। এভাবে প্রথমে কোমরের সাথে বডির পার্ট জয়েন করবো, এর বডি পার্টের সাথে স্কার্ট পার্টের কোমরের অংশটা কিন্তু আমি এভাবে জয়েন করে নিয়েছি। এরপর আমি নিচের কুচির অংশটা দিয়ে নিচ্ছি। তো কুচিটা দিয়ে নেওয়ার পর কিন্তু ড্রেসটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আরও একটু বেশি কিউট করার জন্য এর মধ্যে দুইটা বো লাগিয়ে দিয়েছি। এরপর কিন্তু দেখতে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে।